Hello everyone, আজকে janmashtami র উপলক্ষে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে, তো দেখতে থাকো ভিডিওটা। janmashtami র উপলক্ষে দেখো এখন এই জায়গাটার ডেকোরেশন হবে, এই জানলাটা অফ করে এ দেখো এইগুলো দিয়ে সাজাবো। একটা সোলার আইটেম রয়েছে, আর এই চেন চেন রয়েছে, আর এটা নতুন কিনে এনেছি, এগুলো পুরনো ছিল, নতুন বেলুন এনেছি। তো দেখতে থাকো ডেকোরেশনটা কেমন লাগছে বলবে অবশ্যই। দেখো এখন ডেকোরেশন করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। অনেক কিছু আছে ডেকোরেশনের জিনিস।
উঁচু করেছো? হ্যাঁ, ওটাই তো পারবে।
ও যখনই টেম্পার দেখাবে খাট থেকে টান দিয়ে নামাই দিবি। ও যেমন মেয়ে সেরকমই দরকার। কিছু।
রাত 11টা বাজে, আমি সব কিছু করে রাখছি, যেহেতু সকালবেলা উঠে আমাকে পুজোর পুরো সরঞ্জাম নিজে হাতেই করতে হবে। আমি আর মা মিলে এর জন্য এখন সব করে রাখছি। তো বন্ধুরা এখনো ডেকোরেশন কমপ্লিট হয়নি, এই যে চলছে ডেকোরেশন, কেমন হচ্ছে অবশ্যই বলো কিন্তু তোমরা। এই দেখো ডেকোরেশন, এখনো অনেক কিছু বাকি আছে। ফাইনালি দেখো আমাদের সাজানো কমপ্লিট। এই জায়গাটা খুব সুন্দর লাগছে ময়ূরের পালক দিয়ে, হেভি সুন্দর লাগছে এই জায়গাটা। এই জায়গাটাই ভালো লাগছে, এখানটা ঠাকুরটা থাকবে, এই জায়গাটা খুব সুন্দর লাগছে। আর একটা দেখো তোমরা যে এখানে আমাদের কৃষ্ণ ঠাকুরের ফটো আছে। বন্ধুরা দেখো কৃষ্ণ ঠাকুরের ফটো আছে, এই পালকটাও সেট করলাম ঠাকুরের সাথে। আবার সকালবেলার ভিডিওটা স্নান টান করে ঠাকুরের ভিডিও করতে বসে পড়েছি। এই দেখো ফুল রয়েছে, গাঁদা ফুল রয়েছে, এই যে কৃষ্ণ ঠাকুরটাকে মালা পরিয়ে দিয়েছি, এই বেলুন দিয়ে সাজিয়েছি। আর এই দেখো আমাদের রাধা কৃষ্ণ পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। এই দেখো এখানে কত রকমের লজেন্স, দেখো মাছ পাড় সবকিছু এনেছি, কত রকমের ফুল এনেছি। দেখো পদ্ম ফুল, আকন্দ ফুল, তারপরে এই দেখো মুকুটটা দেখো কত সুন্দর লাগছে। এই দেখো মুকুটটা খুব সুন্দর লাগছে মুকুটটা, এটা আমি অর্ডার করে করে নিয়ে এসেছি মুকুটটা। ফুল রেখে দিয়েছি, তুলসী পাতা রয়েছে এখানে, বেলপাতা আছে, তিলের তেল, এখানে দুধ রয়েছে, স্নান করানোর জন্য দুধ লাগবে, মোমবাতি, এগুলো আরতি করার সবকিছু। আর এই দেখো ঠাকুরের জামা রয়েছে, এই ঘাগরাটা হচ্ছে কৃষ্ণ, এই রাধার, আর এটা হচ্ছে কৃষ্ণর, এটা আসনের কাপড়। দেখো হার, গলার হারগুলো খুব সুন্দর সুন্দর লাগছে। এ দেখো কি সুন্দর মুকুটটা, দারুণ লাগছে মুকুটটা। চুল এনেছি, এই হারটা দেখো কত সুন্দর লাগছে, এই হারটা এনেছি। এটা ভোগের রান্না শুরু হয়ে গেছে এখন। এই 5 রকম সবজি কেটে রেখেছি, এখানে ফুলকপি দেবো, খিচুড়িতে কেটে রাখা হয়েছে। এখানটায় ভোগ রান্না হবে। এই যে পাকা কলা তালের বড়াতে দেওয়ার জন্য। মা তাল ছাড়াচ্ছে, তালের বড়া হবে ঠাকুরের। দেখো তালের বড়া হচ্ছে, এই যে তালের বড়াগুলো মা মেখেছে এটা, আর আমি ভাজছি।
পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু আজকে ভীষণ কাজের চাপ। এটা হবে মালপোয়া। এই ছোট্ট একটু জায়গার মধ্যে আজকে ভোগের রান্না হচ্ছে, যেহেতু জায়গা একটু শর্ট আছে আমাদের বাড়িতে। এখানে পায়েস হবে, সব সরঞ্জাম রয়েছে, ঠাকুর স্নান করাবো। নারকেল নাড়ু হবে এটা, নাড়ু হবে এটা পায়েসের।
হুম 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 উড়ে যাবে।
ভোগের সব কিছু করে এইদিকে ঠাকুর স্নান করাতে বসে পড়েছি আমি। ওইদিকে মা রান্না করছে, এদিকে আমি ঠাকুর স্নান করাচ্ছি। এটা হচ্ছে আমার লক্ষ্মী নারায়ণ, দেখো তো আমি লক্ষ্মী নারায়ণকে স্নান করাচ্ছি। এখন সব কথা ঠাকুরকে স্নান টান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে জামা কাপড় চেঞ্জ করাবো, নিজেই হাতে গোছাবো। এদিকে আমার হাজব্যান্ড একটু আমার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করছে, যেহেতু একা হাতে পারবো না এতগুলো কাজ করতে, এই জন্য ও আমার সাথে হেল্প করছে। নারায়ণ ঠাকুর স্নান করাচ্ছি, লক্ষ্মী ঠাকুর স্নান করাচ্ছি। নারায়ণ ঠাকুর স্নান করিয়ে বস্ত্র পরাচ্ছি।
দিদা ডোলে না, দিদা ডোলে এখন দিদার কাছে যাবে না, আমি আসছি, আমি তাহলে পরে আসবো।
আসবে মাসি?
হ্যাঁ হ্যাঁ।
অফ করে দাও।
তিনবার তো। আর এবার কি দেবো? ফুল দেবো আর
ফুল দিয়ে দাও, তুলসী পাতা দাও।
দুজনকেই দুটো।
কোথায়?
এখানে খিচুড়ি ভোগ, 5 রকম ভাজা ফল, মিষ্টি, লুচি, সুজি, নাড়ু, তালের বড়া, মালপোয়া। আর ঠাকুরগুলোকে আলাদা আলাদা করে দিয়েছি। দেখো ঠাকুরের জায়গাটা, যে এখানে লজেন্স এনে দিয়েছি। আর ঠাকুরের পুজো করতে পরের দিন সকালবেলা উঠে আবার নন্দভোগ করার জন্য সব কিছু আয়োজন করতে আমি বসে পড়লাম।
সকালবেলায় উঠে দেখো এটা হচ্ছে নন্দ উৎসবের আয়োজন হচ্ছে janmashtami র উপলক্ষে।
আমি নিজে একা হাতেই করবো এটা।
দুধ রয়েছে, দুধটা গরম করব, ক্ষীর বানাবো, এখানে আলুর দম করব,
দুধ থেকে জাল দিয়ে তালের ক্ষীর করব, এর জন্য তালের ক্ষীরের জন্য তাল রেডি করতে হবে। এদিকে রেডি করা হয়নি, ময়দা মেখে রেখেছি, লুচি করব।
ময়দা রয়েছে, লুচি করব। তো এখন সব সরঞ্জাম নিয়ে বসেছি।
এইদিকে দেখো তালের ক্ষীরটা হচ্ছে। তালের ক্ষীর হতেও তো টাইম লাগে বলো, এর জন্য আমি অনেকক্ষণ আগে থেকে বসে পড়েছি একটু রান্না বান্না করতে, যেহেতু টাইম লাগে, ঠাকুরের ভোগ করবো।
আজকে হবে নন্দ উৎসবের আয়োজন। তালের ক্ষীর রান্না হচ্ছে এখন।
এদিকে এটা একটু গ্যাসটাকে স্টিম করে ওইদিকে চলে যাচ্ছি ওইদিকের কাজগুলো করতে। এইদিকে তালের ক্ষীরটা সবাই প্রসাদ পেয়ে বললো খুব ভালো হয়েছে তালের ক্ষীরটা। আমি নিজেই করেছিলাম, ফার্স্ট টাইম করেছিলাম, অবশ্যই ভালো হওয়ার কথা বলো।
এদিকে লুচি হবে, এখন আলুর দম রান্না হবে ঠাকুরের নন্দ উৎসবের জন্য।
এদিকে লুচি বেলতে শুরু করে দেবো। এদিকে তোমার রেডি হয়ে যাচ্ছে আলুর দম। এদিকে আলুর দমের আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর দমের আলুগুলো ভেজে মশলা কষাবো। এদিকে এক এক করে সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এদিকে দেখো টমেটো কাটা রয়েছে, টমেটো কেটে রেখেছি, হয়ে গেছে।
চাটনি হবে এটা দিয়ে।
ঠাকুরের পুজো টুজো সব কিছু হয়ে গেছে।
এখন ঠাকুরের প্রসাদ দেবো,
এই যে ঠাকুরের ভোগ রেখে তুলে নিয়েছি।
এখন প্রসাদ দেবো।
এদিকে সবাইকে প্রসাদ দিয়ে দেবো এখন।
পুজো দেওয়া হয়ে গেছে,
চলো ভাই বন্ধুরা, পরের ভিডিওর জন্য লাইক কমেন্ট শেয়ার করে।
পাতায় পাতায়।